সোনাই বিধানসভার নতুন সমীকরণ, এম শান্তিকুমারকে 26-এ সোনাইয়ের কংগ্রেস টিকিটের দাবি সমর্থকদের। বুধবার সোনাই ধনেহরি তৃতীয় খণ্ডের ডক্টর এম শান্তিকুমার সিংহের বাসভবনে শান্তি সিংহের সমর্থন গ্রুপের ব্যবস্থাপনায় সোনাই সমষ্টির অন্তর্ভুক্ত 30টি গ্রামের মণিপুরী প্রতিনিধিকে নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। সোনাই যুবতী সিংহ এমই স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ক্ষীরমোহন মিশরের পৌরোহিত্যে সভা আয়োজিত হয়। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাম সরকারের ইরিগেশন বিভাগের অবসরপ্রাপ্ত সেক্রেটারি আর কে গোপাল সনা। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাহিত্য ভূষণ আইএস থিঙ্গম, মৈরা পাইবি নেত্রী সনাহলি দেবী, আর কে বীরেন সোনা ও লোকেশ্বর শর্মা প্রমুখ। সভার মুখ্য উদ্দেশ্য নিয়ে বক্তব্য রাখেন প্রবীণ নাগরিক প্রাক্তন জিপি প্রেসিডেন্ট আর কে নকুল সোনা। তিনি বলেন, মণিপুর ভোটরা প্রাক স্বাধীনতার কাল থেকে কংগ্রেসের দলের সমর্থন। 1946 সালে মণিপুরি প্রথম বিধায়ক বিদ্যাপতি সিংহ কংগ্রেস দলের মনোনীত প্রার্থী ছিলেন। আসামের বসবাসরত ভাষিক সংখ্যালঘু মণিপুরী জাতির নির্বাচিত প্রতিনিধি আসাম বিধানসভায় বহু বৎসর ধরে নেই। এবার মণিপুরী ভাষিক গোষ্ঠী একত্রিত হয়ে কংগ্রেস দলের মনোনয়ন চাইতে আজকে যে মণিপুরী নেতৃবর্গরা সমর্থক গ্রুপ গঠন করেছে, তার সময় উপযোগী। হ্যাঁ, এটাই সত্য যে সোনাই সমষ্টিতে অতীতে মণিপুরী বিধায়ক নির্বাচিত হয়েছে। এবার সোনাইবাসীর নিকট বৃহত্তর মণিপুরী সমাজের পক্ষ থেকে শান্তিকুমার সমর্থক গ্রুপ তাদের সমর্থিত কংগ্রেস টিকিট প্রত্যাশিত এম শান্তিকুমার সিংহকে সমর্থন করতে অনুরোধ করেন। তিনি আরও বলেন, বিগত দিনে প্রয়াত মরহুম মইনুল হক চৌধুরীর পৃষ্ঠপোষকতায় এবং বরাক এবং সোনাইবাসীর উদারতার ফলস্বরূপ মণিপুরী বিধায়ক মেরা জাওবা সিংহ, শুভঙ্কর সিংহ ও কুতুব আহমেদ মজুমদার বিধায়ক হয়েছেন। এবার সোনাইবাসীর সহানুভূতি চেয়ে বক্তব্য রাখেন যুবনেতা মণিকুমার সিংহ। তিনি বলেন, এবার ডিলিমিটেশনের ফলে লক্ষ্মীপুর এবং উদারবন্দ সমষ্টি থেকে মণিপুরী ভাষিক গোষ্ঠীর ভোটার সংখ্যা অনেক বেড়েছে। তাই মণিপুরী সমাজকে একজোট হয়ে শান্তিকুমার সিংহকে হাতকে শক্ত করার আহ্বান জানান। মুখ্য অতিথির ভাষণে আর কে গোপাল সোনা সিংহ বলেন, আমরা আবেগী সমর্থক হয়ে নয়, দলীয় কর্মী সমর্থক হয়ে কাজ করতে হবে। তিনি বলেন, আজকের এই সভা একটি ব্যতিক্রমী সভা। আজ অবধি এই রকম সভা কোনোদিন দেখিনি। আজ প্রথমবারের মতো অংশগ্রহণ করে আপ্লুত। মণিপুরী সমাজের রাজনৈতিক জাগরণ হয়েছে। সবাই একজোট হয়ে প্রচেষ্টা সফল করার লক্ষ্যে এগিয়ে যেতে সাহস দেন এবং এই গ্রুপের পদক্ষেপকে সমর্থন করেন। প্রাসঙ্গিক বক্তব্য রাখেন ইবোতম্বি সিংহ, নটভূষণ আইএস থিঙ্গম, এইচ রণজিৎ সিংহ, নন্দবাবু সিংহ প্রমুখ। সবাই একজোট হয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয় যে মণিপুরী প্রত্যেক ব্যক্তির তপস্যা 2026 সালে আসাম বিধানসভায় এম শান্তিকুমার সিংহকে পাঠানো এবং সোনাই সমষ্টির জন্য কংগ্রেস দলের টিকিট নিশ্চিত করার লক্ষ্যকে সফল করতে সঠিক পদক্ষেপ নেওয়া ইত্যাদি।
ꯑꯩꯉꯣꯟꯗ ꯀ꯭ꯔꯟꯖꯤꯠꯄꯨ ꯌꯥꯝꯅ ꯃꯔꯤꯛ ꯆꯨꯝꯕ, ꯋꯥꯐꯝ ꯊꯝꯕꯤꯔꯝꯕꯒꯤꯗꯃꯛꯇ ꯃꯁꯤ ꯃꯤꯐꯝꯒꯤ ꯑꯩꯈꯣꯏ ꯌꯥꯝꯅ ꯆꯤꯡ ꯂꯦꯝꯂꯕ ꯑꯃꯗꯤ ꯁꯛꯅꯥꯏꯔꯕ ꯏꯀꯥꯏ ꯈꯨꯝꯅꯖꯔꯤꯕ ꯃꯤꯐꯝ ꯃꯄꯨꯒꯤ ꯑꯌꯥꯕ ꯂꯧꯔꯒ ꯑꯩꯍꯥꯛꯅ ꯍꯥꯏꯖꯅꯤꯡꯕꯗꯤ, ꯉꯁꯤ ꯃꯐꯝ ꯑꯁꯤꯗ ꯄꯨꯜꯂꯤꯕ ꯃꯤꯀꯣꯛꯁꯤꯡ ꯑꯁꯤ ꯈꯨꯟ ꯈꯨꯟꯗ ꯋꯥ ꯄꯨꯕ ꯉꯝꯕ ꯃꯤ ꯑꯃꯅ ꯃꯤ 100ꯒ ꯆꯞ ꯃꯥꯟꯅꯕ ꯃꯤꯑꯣꯏꯁꯤꯡ, ꯏꯃꯥ ꯂꯛꯇꯒꯤꯁꯨ ꯑꯊꯣꯏꯕꯤ ꯑꯃꯗꯤ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯏꯄꯥ ꯂꯛꯇꯒꯤꯁꯨ ꯑꯊꯣꯏꯕ ꯁꯃꯥꯖꯀꯤ ꯃꯥꯏꯄꯨꯕ ꯉꯝꯕ ꯃꯤꯑꯣꯏ ꯉꯥꯛꯇꯅꯤ ꯑꯩꯈꯣꯏꯅ ꯇꯧꯖꯔꯤꯕꯁꯤ꯫ ꯆꯨꯝꯅ꯫